আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, National Credit and Commerce Bank PLC অর্থাৎ এনসিসি ব্যাংকের এফডিআর রেট 2024 সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। মূলত ভিডিওটি একটি অনুরোধের ভিডিও, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমার এক প্রিয় ভাই আমাকে এনসিসি ব্যাংকের এফডিআর নিয়ে ভিডিও তৈরি করার জন্য অনুরোধ জানিয়েছেন। এরই পাশাপাশি আপনারাও যারা এনসিসি ব্যাংকের এফডিআর রেট 2024 সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, অর্থাৎ এনসিসি ব্যাংক 2024 সালে এসে এফডিআরে কতদিনের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে এবং মেয়াদ শেষে আপনি কত টাকা পাবেন, কত পার্সেন্ট ভ্যাট কর্তন করা হবে, টোটাল বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই যারা এনসিসি ব্যাংকের এফডিআর রেট 2024 সম্পর্কে জানতে চাচ্ছেন, ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এই এনসিসি ব্যাংকে আপনারা সর্বনিম্ন 28 দিনের ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন 28 দিনের জন্য তারা মুনাফা প্রদান করছে 3% এবং সর্বনিম্ন ব্যালেন্স হচ্ছে 10,000 টাকা। অর্থাৎ 10,000 টাকা দিয়ে আপনি 28 দিনের জন্য ফিক্সড ডিপোজিট করতে পারবেন এবং ম্যাক্সিমাম অ্যামাউন্ট হচ্ছে আপনি সর্বোচ্চ অ্যানি অ্যামাউন্ট 10,000 টাকা সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ আপনি যত টাকা ইচ্ছে আপনি এফডিআর করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 3% হারে। এবং এক মাসের জন্য যে এফডিআর, এখানেও সর্বনিম্ন 10,000 টাকা এবং সর্বোচ্চ অ্যানি অ্যামাউন্ট, এখানে আপনারা মুনাফা পাবেন 6% হারে। 3 মাসের জন্য এবং 90 দিন সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে 10,000 টাকা, সর্বোচ্চ অ্যানি অ্যামাউন্ট, এই ক্ষেত্রে আপনারা পাবেন 9% হারে মুনাফা। 100 দিনের জন্য এখানে দুইটা ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ 5 ক্রোর অ্যাবভ অ্যামাউন্টের জন্য আপনারা পাবেন 9.5% এবং বিলো 5 ক্রোর এই অ্যামাউন্টের জন্য আপনারা পাবেন 9.25%। 6 মাসের জন্য অর্থাৎ 180 দিনের জন্য এখানে সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে 10,000 টাকা, সর্বোচ্চ অ্যানি অ্যামাউন্ট আপনারা পাবেন 9.25% এবং আপনার টাকা যদি 5 ক্রোর অ্যাবভ হয় সেই ক্ষেত্রে আপনারা পাবেন 9.75% এবং 5 ক্রোরের নিচে হলে আপনার অ্যামাউন্ট সেই ক্ষেত্রে 9.50% এবং এক বছর অর্থাৎ 12 মাসের জন্য সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে 10,000 টাকা এবং সর্বোচ্চ অ্যানি অ্যামাউন্ট, এইখানে আপনার অ্যামাউন্ট যদি 5 ক্রোর অ্যাবভ হয় সেই ক্ষেত্রে 10% এবং আপনার অ্যামাউন্ট যদি 5 ক্রোর নিচে হয় সেই ক্ষেত্রে আপনি পাবেন 9.60%। 2 বছরের জন্য আপনারা পাবেন 9.75% এবং সর্বনিম্ন অ্যামাউন্ট এখানে 10,000 টাকা, সর্বোচ্চ অ্যানি অ্যামাউন্ট। 3 বছরের জন্য আপনারা সেম দেখতে পাচ্ছেন, এখানে সর্বনিম্ন হচ্ছে 10,000 টাকা, সর্বোচ্চ অ্যানি অ্যামাউন্ট, মুনাফার পার্সেন্টেজ হচ্ছে 10%। এবং এনসিসি নারী সমতা 3 বছরের জন্য এইখানে সর্বনিম্ন টাকা হচ্ছে 1,000 টাকা, সর্বোচ্চ অ্যানি অ্যামাউন্ট এইখানে আপনারা পাবেন কিন্তু 10.25%। এখানে কিন্তু সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে মাত্র 1,000 টাকা। এটি হচ্ছে এনসিসি নারী সমতা ফিক্সড ডিপোজিট। এবং নেক্সট হচ্ছে এনসিসি ইয়ঙ্গার ম্যাক্সিমাম অ্যাকাউন্ট।
এইখানে 1 এবং 3 বছরের জন্য সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে 1 লক্ষ টাকা এবং সর্বোচ্চ অ্যামাউন্ট হচ্ছে 100 কোটি টাকা। এইখানে আপনারা মুনাফা পাবেন 10%। এইখানে আপনারা মুনাফা পার্সেন্টেজ হিসাব করে দেখতে পাচ্ছেন বিডি টাকা 833.33 per lakh before tax for 1 year এবং 3 ইয়ার্স। অর্থাৎ আপনার ট্যাক্স কর্তন করার পূর্বে আপনি প্রতি লাখ টাকার জন্য পাবেন 833 টাকা 33 পয়সা। Next NCC interest first 3 month, এইখানে অ্যানি অ্যামাউন্ট এবং NCC interest first 6 month, 12 month এবং 24 মান্থ, অর্থাৎ 3 মাস, 6 মাস, 12 মাস এবং 24 মাসের জন্য এইখানে সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে 1 লক্ষ টাকা এবং সর্বোচ্চ অ্যামাউন্ট অ্যানি অ্যামাউন্ট আপনারা করতে পারবেন। এইখানে আপনারা মুনাফা পাবেন 3 মাসের জন্য 8%, 6 মাসের জন্য 8.25%, 12 মাসের জন্য 8.50% এবং 24 মাসের জন্য 8.75%। এখান থেকে আপনার ডিউরেশন অনুযায়ী কোন ফিক্সড ডিপোজিট অর্থাৎ কোন এফডিআরটি আপনার জন্য পারফেক্ট হবে সেটি কিন্তু আপনি খুব সহজেই নির্বাচন করে নিতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতো হেল্পফুলই হবে। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।